কি মান রব্বুকা, কি এর মান নবিয়ুকা, কিসের মা দিনুকা।
কি মান রব্বুকা, কি মান কিসের মা দিনুকা।
হাই হাত হাই হাত, আফসোস আফসোস, লা আদরি, I don't know something, আমি কিছু জানি না, কিছু বুঝি না, কি প্রশ্ন করো?
হাই হাত হাই হাত, আফসোস, আদরি, I don't know something, আমি কিছু জানি না, কিছু বুঝি না, কি প্রশ্ন করো?
মানুষ এই নবী সম্পর্কে, কোরআন সম্পর্কে খিতা খিতা বলতো, আমিও সেতা সেতা বলতাম।
মানুষ এই নবী সম্পর্কে, কোরআন সম্পর্কে খিতা খিতা বলতো, আমিও সেটা সেটা বলতাম।
বাস্তবে আমি বুঝতে পারিনি, আমি দুনিয়ার লোভ লালসায়, নেতৃত্বে, ক্ষমতার মোহে পাগল হয়ে গিয়েছিলাম।
বাস্তবে আমি বুঝতে পারিনি, আমি দুনিয়ার লোভ লালসায় নেতৃত্বে ক্ষমতার মোহে পাগল হয়ে গিয়েছিলাম।
কবরে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে, ইয়াকিন বিশ্বাস করতে ব্যর্থ হয়েছি।
কবরে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে, ইয়াকিন বিশ্বাস করতে ব্যর্থ হয়েছি।
পৃথিবীতে আমি সব আসল মনে করেছিলাম।
পৃথিবীতে আমি সব আসল মনে করেছিলাম।
হাই হাত হাই হাত, লা আদ্রি, আমাকে প্রশ্ন করো না অফিসার ভাই, মাপ চাই মাপ চাই, আমার দ্বারা কোনো প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হচ্ছে না।
ভাই মাপ চাই, মাপ চাই, আমার দ্বারা কোন প্রশ্নের জবাব দেওয়া সম্ভব নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলেন। আকাশ থেকে ঘোষণা আসবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আন কাযাবান কাযাবা।
আকাশ থেকে ঘোষণা মিনাস সামা আন কাযাবা।
এই বেলায় দেখলাম আন সাদাকা, বান্দা সত্য বলেছে, আব্দি বলেছিল।
এই বেলায় দেখলাম আন সাদাকা, বান্দা সত্য বলেছে, আপনি বলেছিল আল্লাহ জান্নাতি মানুষকে নিজের গোলাম বলে স্বীকার করে নিয়েছিল।
আল্লাহ জান্নাতি মানুষকে নিজের গোলাম বলে স্বীকার করে নিয়েছিল। আল্লাহ বলেছিল আন সাদাকা আব্দি, আমার নেককার বান্দা সত্য বলেছে।
আল্লাহ বলেছিল আন সাদাকা আব্দি, আমার নেককার বান্দা সত্য বলেছে, আর নেককার না অন্য বদকারের বেলায় বলছে আন কাযাবা।
আর নাক্কার না, অন্য বদকারের বেলায় বলছে আন কাযাবা। আব্দি আর বলে না আল্লাহ, আর গোলাম বলে না, আমার বান্দা বলে স্বীকার করে না।
আব্দি আর বলেন আল্লাহ, গোলাম বলেন আমার বান্দা বলে স্বীকার করে না।
কারণ দেশে তো শয়তানের বান্দা ছিল, শয়তানের গোলাম ছিল।
শয়তানের বান্দা ছিল, শয়তানের গোলাম ছিল।
আজ আল্লাহ বড় অভিমান করে বসে আছেন, আল্লাহ পাক বড় রাগের হালতে আছেন।
আজ আল্লাহ বড় অভিমান করে বসে আছেন, আল্লাহ পাক রাগের হালতে আছেন।
আল্লাহ কবরের ভিতরে জাহান্নামী মানুষকে আর বান্দা বলে স্বীকার করছে না, গোলাম বলে স্বীকার করছে না।
আল্লাহ কবরের ভিতরে জাহান্নামী মানুষকে আর বান্দা বলে স্বীকার করছে না, স্বীকার করছে না।
বান্দা গোলাম যদি আল্লাহ স্বীকার না করেন, তার সব শেষ হয়ে গেছে, ঠিক কি না?
গোলাম যদি আল্লাহ স্বীকার না করে তার সব শেষ হয়ে গেছে, ঠিক কিনা?
সব শেষ হয়ে গেছে, জীবন বরবাদ হয়েছে।
সব শেষ হয়ে গেছে,
আমার মালিক আমাকে গোলাম বলে স্বীকার করছে না, আমি হতচ্ছাড়া, কপাল পোড়া, আমার শেষ সব ধ্বংস, সব ধ্বংস হয়ে গেছে।
মালিক স্বীকার করছে না, ছাড়া আমার শেষ, সব ধ্বংস, সব ধ্বংস হয়ে গেছে।
বাঁচতে চাই, বাঁচার সময় এখনো আসে না নাই?
বাঁচতে চাই, বাঁচার সময় এখনো আসে না নাই।
কথা বলে আসে না নাই?
কথা বলে আসে না নাই।
ফাফরিশু মিনান নার, এ আমার কিচ্ছু নয়, আমার বান্দাও না, আমার গোলামও নয়।
আমার কিচ্ছু নয়, আমার বান্দাও না, আমার গোলামও নয়।
আমি আজ তাকে আমার সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেললাম।
আমি আজ তাকে আমার সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেললাম।
আমি আজ রাগের হালতে আছি।
আমি আজ রাগের হালতে আছি।
এই পরিস্থিতির কথা বোঝাবার জন্য আমি কেমনে রাগ করেছি নাকি?
এই পরিস্থিতির কথা বোঝাবার জন্য আমি কেমনে রাগ করেছি নাকি?
আজকের দিনের কথা আমি সতর্ক করার জন্য একজন নয়, লক্ষ লক্ষ নবী রাসূল কিন্তু পাঠিয়েছিলাম, ঠিক না?
আজকের দিনের কথা আমি সতর্ক করার জন্য একজন নয়, লক্ষ লক্ষ নবী রাসূল কিন্তু পাঠিয়েছিলাম।
শত শত কিতাব দিয়েছি আজকের দিনের কথা সতর্ক করার জন্য।
শত শত কিতাব দিয়েছি আজকের দিনের কথা সতর্ক করার জন্য।
লক্ষ লক্ষ আমার বন্ধুরা, আউলিয়া কেরামরা মাঠে ময়দানে, খানাকা দরবারে, মাজারে, মসজিদে এই মেহনত করেছিল।
লক্ষ লক্ষ আমার বন্ধুরা, আউলিয়া কেরামরা মাঠে ময়দানে, খানকা দরবারে, মাজারে, মসজিদে এই মেহনত করেছিল।
মাঠে ময়দানে তাফসির মাহফিল, সিরাত মাহফিল, ঈসালে সওয়াব মাহফিল, কত প্রত্যেকটা গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমার কোরআনের আয়াত দিয়া এই আমার বান্দারা ওলামায়ে কেরাম তাকে সতর্ক করেছিল, তাকে কয় শতবার দাওয়াত দেওয়া হয়েছে, এই কথা বলা হয়েছে, সে পাত্তাও দেয় নাই।
মাঠে ময়দানে মাহফিল, সিরাজ মাহফিল, ইসালে সওয়াব মাহফিল, প্রত্যেকটা গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমার কোরআনের আয়াত এই আমার বান্দারা ওলামায়ে কেরাম তাকে সতর্ক করেছিল, তাকে কয় শতবার দাওয়াত দেওয়া হয়েছে, এই কথা বলা হয়েছে, সে পাত্তাও দেয় নাই।
সেজন্য আজ আমি আমার বান্দাকে বান্দা বলে স্বীকার করি না, সে হতচ্ছাড়া কপাল পোড়া।
সেজন্য আজ আমি বান্দাকে বান্দা বলে স্বীকার করি না, সে হতচ্ছাড়া কপাল পোড়া।
সুতরাং এই কাপন তার গুথাবে না, এই কাপনে তার হবে না।
সুতরাং এই কাপড় তার গুতাবে না, এই কাপড়ে তার হবে না।
আফরিশু মিনান নার, জাহান্নামের পচিও ভরা ঠান্ডা একটা গালিসা বরফের মতো তাকে এনে দাও, বিছায়া দাও, সে বুঝুক কত দানে কত চাল।
জাহান্নামের পশ্চিম করা ঠান্ডা একটা গালিসা বরফের মতো তাকে এনে দাও, বিছায়া দাও, সে বুঝুক কত দানে কত
নাউজুবিল্লাহ বলেন। জাহান্নাম থেকে রক্তপুজ থেকে ঠান্ডা অথবা উত্তপ্ত গরম একটা পোশাক এনে হতচ্ছাড়ার গায়ে জড়িয়ে দাও।
জাহান্নাম থেকে রক্ত থেকে ঠান্ডা উত্তপ্ত গরম একটা পোশাক এনে হতচ্ছাড়ার গায়ে জড়িয়ে দাও।
ও আলবিসুহু মিনান নার ওয়াফতাহ লাহু বাবান ইলান নার, সেদিকে আমার জাহান্নামের উত্তপ্ত অনল শিখা দাও দাও করে জ্বলতেছে, যার আগুনের সেকা হাজার মাইল বেগ পর্যন্ত গিয়ে ফোসকা পড়ে যাচ্ছে।
ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহ লাহু বাবান ইলান নার, সেদিকে আমার জাহান্নামের উত্তপ্ত শিখা দাও দাও করে জ্বলতেছে, যার আগুনের শিখা হাজার মাইল বেগ পর্যন্ত গিয়ে ফোসকা পড়ে যাচ্ছে, সেই জাহান্নামের থেকে একটা দরজা খুলে দাও, এই কবরের দিকে সংযোগ করে দাও, ওখান থেকে গরম লো হাওয়া আসবে, উত্তপ্ত অনল শিখা আসবে, আর বান্দা সহ্য করতে না পেরে কবরের ভিতরে বাঁচাও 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 চিৎকার মারবে।
সেই জাহান্নামের থেকে একটা দরজা খুলে দাও, এই কবরের দিকে সংযোগ করে দাও, ওখান থেকে গরম লো হাওয়া আসবে, উত্তপ্ত অনল শিখা আসবে, আর বান্দা সহ্য করতে না পেরে কবরের ভিতরে বাঁচাও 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 বলে চিৎকার মারবে। বলে নাউজুবিল্লাহ। ভয়ঙ্কর অবস্থা। এগুলো বিশ্বাস আছে নাকি নাই? বিশ্বাস আছে না নাই? সমস্ত নবীরা দাওয়াত দিয়েছেন পাঁচটি বিষয়ে।
সমস্ত নবীরা পাঁচটি বিষয়।
এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বরে ইবাদাত লিল্লাহি।
এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বরে